নমস্কার বন্ধুরা, হরে কৃষ্ণ। গুড আফটারনুন জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। এখন বাজে বেলা 12টা আর আজকের বারটা হচ্ছে বুধবার। আর একটু বাড়িতে আজকে কাজকর্ম আছে, তো যাই হোক যেগুলো করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন আমার মন মানসিকতা কোনো কিছুই ভালো নেই, যার জন্য আমি তোমাদের সঙ্গে কোনো রকম কোনো ভিডিও ছাড়তে পারছি না বা করতে পারছি না। মোট কথা বলতে গেলে আমার একটা হাত বা একটা অঙ্গ বলো অচল হয়ে গিয়েছে। আমার স্বামী ভীষণ পরিমাণে অসুস্থ, যার জন্য এই মাসখানেক ধরে আমি কোনো রকম কোনো ভিডিও বা কোনো রকম কোনো আপডেট বা কোনো রকম কোনো শর্টস তোমাদের সামনে নিয়ে আসতে পারিনি। আমার স্বামী হঠাৎ করেই অসুস্থ হয়ে গেল, তার কোথা থেকে কি হলো কিছুই বুঝতে পারলাম না। তাকে অনেক ডাক্তার দেখানো হলো, রিপোর্টে কিছুই ধরা পড়ছে না। তার পায়ের যে হাঁটু থেকে নিচে দু পায়ের আর হাতের কনুই থেকে হাতগুলো অচল হয়ে যাচ্ছে, অবশ হয়ে যাচ্ছে, ব্যথা ধরেছে। জানি না এরকমটা কেন হয়। প্রথমে ভেবেছিলাম হয়তো সুগার টেস্ট, মানে সুগার হয়তো বেড়ে গেছে, হয়তো সুগারের কারণে হচ্ছে, কিন্তু এই বয়সে মানুষের এই সুগারটা খুব কমই হয়। বাট সুগারও তোমাদের দাদাভাইয়ের ধরা পড়লো না, সব কিছুই নর্মাল আছে, প্রেশারটাও নর্মাল, কিন্তু কেন এই প্রবলেমগুলো হচ্ছে এটা বুঝতে বুঝতে আমার মানে কি বলবো, আমার মাথার ঘাম পায়ে পড়ছে, তারপরেও আমি কোনো রকম কিছু বুঝতে পারছি না। আর একটা মেয়ের শ্বশুরবাড়িতে যখন স্বামী অসুস্থ হয় তখন তার মন মানসিকতা কেমন হয় যার হয়েছে সে ভালো করেই জানে। আজকে প্রায় কি বলবো, অনেক দিন পরে ভিডিও করছি। তোমাদের দাদাভাই একটু ভগবানের কৃপায়, ভগবানের আশীর্বাদে, আমার বাবা মার আশীর্বাদে, সবার আশীর্বাদে একটু সুস্থ আছে, যার জন্য আজকে পুনরায় ব্লগটা করতে মানে মনটা হলো। যাই হোক, আমার রান্নাবান্না করা হয়ে গেছে। তারপরেও দেখো আমি একেবারে অগুছানো হয়ে আছি, না মাথা চিরুনি করেছি, দেখে আমাকে কেউ বলতে পারবে না যে আমি স্নান করেছি। আমি একেবারেই মানুষটা অন্যরকম হয়ে গিয়েছি। যাই হোক, আমার কী হয় হোক, আমি চাই আমার বাড়ির লোকগুলো ভালো থাকুক, আমার প্রিয় মানুষগুলো ভালো থাকুক। আর এখন থেকে কাঁচা রান্নাঘরটাতে আমি রান্না করা শুরু করেছি। যাই হোক, আমার জীবনে অনেক বড় বড় ঝড় গেল এই মাসখানেক, যেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, আর আমি বলতেও চাই না। আমি চাই যে মেয়েরা বিয়ে করবে তারা একটু বিয়ের আগে শ্বশুরবাড়ি সম্পর্কে, হাজব্যান্ড সম্পর্কে, সবার সম্পর্কে একটু খোঁজ খবর নিয়ে দেখবে। বাড়ির কেউ যদি এদিক থেকে ওদিক হয় না, তাহলেই তার কপালে সুখ শান্তি আর কিছুই থাকে না। যেমন একধারে তার স্বামী খারাপ হলেও একটা মেয়ে ভালো করে সংসার করতে পারে না, একধারে পরিবেশ ভালো হলেও একটা মেয়ের অশান্তি, একধারে বাড়ির লোকেরাও যদি অশান্তি করে তাতেও একটা মেয়ের জীবনে অনেক অশান্তি হয়। যাই হোক, এটাই বলবো, সবাই ভালো থাকুক, সবার জীবনে আর একই তো হয় না।
এই এক মাসে আমাদের জীবনে আমাদের দুই স্বামী, মানে আমার হাজব্যান্ড আর আমার উপরে অনেক উথাল পাতাল গেল, যেগুলো আমি বলে বোঝাতে পারবো না। আর বাবা মা আছে পাশে বলেই হয়তো সেগুলোকে একটু হলেও ভালোভাবে পার করতে পেরেছি, একটু নিশ্চিন্তে যে বলে বাবা মা আছে। যাই হোক, বাবা মার থেকে অনেক সহযোগিতা পেয়েছি, অনেকটা উপকারিতা পেয়েছি। এখন তো এখানে আছি, তোমাদের দাদাভাই আজকে একটু বেরিয়েছে কাজে, আর যা যা করব সেগুলো আর দেখাতে পারছি না। এরপর ছাগলের ঘাস কাটতে যেতে হবে। তো আমি আশা করি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগেছে, পাশে থাকবেন আমার সবাই প্লিজ।